India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখা যাবে আজকের দিনে নিফটি হাফ পার্সেন্টের ওপরে ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে। তো মার্কেটের মাহল কি ঠিকঠাক হয়ে গেছে, যেখানে নিফটি ভালো মুভমেন্ট দেখাচ্ছে আজকের দিনে? লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছিলাম ডাউ ভলেটাইল ছিল এবং ন্যাসড্যাক কিন্তু অনেকটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছিল, কিন্তু আমাদের মার্কেট আজকের দিনে যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছে। এর পিছনে কারণ কি, চলুন সেটা দেখার বা বোঝার চেষ্টা করি। প্রথমত যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে নীতি আয়োগের সিইও তিনি কি করেছে, তিনি বলছেন যে ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে যে ট্রেড ডিল নিয়ে কথাবার্তা হচ্ছিল সেটা হোপফুলি এই মাসের শেষের দিকে আউটকামটা আসতে পারে। অর্থাৎ ইন্ডিয়ার ওপর যে TARIFF চাপানো হয়েছে, প্রথম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারপর additional twenty five percent, total fifty percent, তো সেই ফিফটি পার্সেন্ট ট্যারিফের হয়তো অবসান ঘটতে পারে। কোথা থেকে আমরা জানতে পারছি? নীতি আয়োগের সিইওর কাছ থেকে। প্রথমত স্যার, ইন্ডিয়ার সাথে ট্রেড ডিল নিয়ে নেগোসিয়েশন চলছিল, হঠাৎ করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট TARIFF আরোপ করেছে এবং তারপরে আবারও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট TARIFF আরোপ করেছে। তো last twenty five percent tariff আরোপ করেছে কিসের জন্য? আমরা রাশিয়ান অয়েল পারচেস করছি তার জন্য। তো ইতিমধ্যে আমাদের যেসব অয়েল কোম্পানিগুলো আছে তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে যে রাশিয়ান অয়েল তারা কিন্তু এখন পারচেস করবে না, কারণ লাস্ট ডেট দেওয়া হয়েছে নভেম্বরে। কিসের লাস্ট ডেট? স্যার, রাশিয়ান অয়েলের উপর যে স্যাংশন লাগিয়েছে কে? ইউএস, তার লাস্ট ডেট নভেম্বরের একুশ তারিখ। তো আমাদের দেশের যেসব অয়েল কোম্পানিগুলো রাশিয়ান অয়েল পারচেস করছিল, ইনক্লুডিং রিলায়েন্স ইন্ডাস্ট্রি, তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে একুশ তারিখের পরে তারা আর পারচেস করবে না। অলরেডি কিন্তু অয়েল কোম্পানিগুলো রাশিয়ান অয়েল পারচেস করা কমিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটাও একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে ইউএসের সাথে ইন্ডিয়ার ট্রেড ডিলের ওপরে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে বিভিআর সুব্রমণিয়াম তিনি বলছেন, come the last come the day after U S President Donald Trump said his friend Narendra Modi has largely stopped buying Russian oil from Russia, যেটা কিন্তু ফ্রাইডেতে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসেছিল। তো এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি কিন্তু একটা ভালো পজিটিভ নিউজ আসতে পারে ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে ট্রেড ডিল নিয়ে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে ইউএস এর সুপ্রিম কোর্ট অলরেডি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই যে TARIFF নীতি সেটাকে কিন্তু ইনলিগ্যাল বলেছে এবং ভৎসনা করেছে। তো সেই অনুযায়ী কিন্তু যদি সুপ্রিম কোর্ট থেকে এই ট্যারিফের টোটালটাই হচ্ছে স্টপ করতে বলে, তাহলে ট্রেড আগে যেরকম চলছিল ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের আগে, সেরকম সিচুয়েশন বা সেরকম জায়গায় কিন্তু চলে আসবে। কারণ সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে সেটা প্রেসিডেন্টের এখতিয়ার বহির্ভূত, এই ট্যারিফ যেটা লাগিয়েছে সেটা টোটালি তাদের কংগ্রেস, অর্থাৎ আমাদের দেশে যেরকম পার্লামেন্ট সেরকম তাদের কংগ্রেস সেই ডিসিশন নিতে পারবে যৌথ মতবিনিময়ের মাধ্যমে। তো সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় তাহলে ট্যারিফ টোটালি উঠে গেলে কিন্তু এটা আরও গুড নিউজ আমাদের ইন্ডিয়ান ইকোনমির জন্যে বা ইন্ডিয়ান মার্কেটের জন্যে। তবে সিমিলার ওয়েতে বলা যেতে পারে যে ইউএসের মার্কেটের জন্য কিন্তু এটা ব্যাড নিউজ, কারণ তাদেরকে কিন্তু বলতে পারেন ইউএসের ইকোনমিকে বাঁচানোর জন্য ডোনাল্ড ট্রাম্প এই পদক্ষেপ নিয়েছে, ইনকাম বাড়ানোর জন্য সরকারের, সেই ইনকাম আবারও কিন্তু কমে যাবে। তো ইউএসের ইকোনমিতে কিন্তু একটা এফেক্ট পড়তে পারে তথা ইউএসের মার্কেটেও। তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন ন্যাসড্যাক, ন্যাসড্যাক এর ফিউচার আজকের দিনে one point two nine percent একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে এখনও পর্যন্ত, যেখানে লাস্ট ফ্রাইডেতে কিন্তু ন্যাসড্যাক নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছিল। স্যার আমরা যদি ডাউকেও দেখি না, দেখলে দেখা যাবে দেখুন ডাউ কিন্তু পজিটিভ ট্রেড করছে। তো দুটো ভালো নিউজ পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান ইকোনমির জন্য এবং তার পাশাপাশি ইউএসের মার্কেটে কোনো রকম কোনো খারাপ পারফরমেন্স দেখাচ্ছে না ডাউ বা ন্যাসড্যাকের ফিউচার। তো এর জন্যই কিন্তু বলতে পারেন আমাদের নিফটি আজকে দিনে পজিটিভ ট্রেড করছে বা ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে গোল্ডম্যান স্যাক তারা কি বলছে, তারা কিন্তু আপগ্রেড করেছে ইন্ডিয়ান ইকোনমিকে বা ইন্ডিয়ান মার্কেটকে, তার জন্য তারা ওভারওয়েট রেটিং দিচ্ছে এবং তারা বলছে যে ইন্ডিয়ার মার্কেট এখান থেকে ফোরটিন পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাতে পারে দু হাজার ছাব্বিশের এন্ড পর্যন্ত। আগে তারা আমাদের মার্কেটকে নিউট্রাল রেটিং দিয়েছিল এবং সেখান থেকে কিন্তু এখন ওভারওয়েট রেটিং দিয়েছে। টার্গেট কি দিয়েছে তো দেখলে দেখাবে, দেখুন টার্গেট দিচ্ছে দু হাজার ছাব্বিশের এন্ড পর্যন্ত আমাদের নিফটি ফিফটি উনত্রিশ হাজার পর্যন্ত যেতে পারে। মাথায় রাখবেন স্যার, এটা কিন্তু সম্ভাবনার কথা বলছে, এটা একদম হবেই সেরকম ব্যাপার নয় যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো এটাও কিন্তু একটা কারণ আজকের দিনে মার্কেট ভালো পারফরমেন্স দেখানোর পিছনে, যেখানে আমাদের মার্কেট এখন চলছে কততে, আমি যখন ভিডিও বানাচ্ছি সেই সময় একটা তিরিশ পিএম নিফটি পঁচিশ হাজার ছয়শো চল্লিশে চলছে, এখান থেকে উনত্রিশ হাজার, তো অনেকটা জার্নি কিন্তু কমপ্লিট করবে গোল্ডম্যান স্যাকের অনুযায়ী। স্যার এবার ডিসিশন আপনার, আপনি কি করবেন? এই ভিডিওতে অনেকগুলো তথ্য নিয়ে আলোচনা করলাম, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মার্কেট রিলেটেড। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে বা সেল করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন বা সেল করবেন, কারণ মার্কেট ভলিটাইল এবং মার্কেট খুব রিস্কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো মতন নিজে অ্যানালাইসিস করে তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন।